সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা?
বহু বহু লোকের বৈষম্য হয়েছে, পে স্কেলে ঝামেলা হয়েছে, টাইম স্কেল বন্ধ করেছে, গ্রেডটা ঠিকভাবে করে নাই, সেগুলো আমরা টাচ করতে পারছি না, কারণ পে স্কেল কিন্তু বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion নিচে ওগুলো সব রিলেটেড। এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি, খুব এটা ফাইন্যান্স মিনিস্টার আমরা এক্সামিন করছি। এখানে হলো কি, এগুলি বিশেষ করে আমি এগুলো তো আমি জানি যে কোনরা সবচেয়ে, কারা সবচেয়ে বেশি এফেক্টেড, যারা একেবারে 10 থেকে 13, 1 2রা ওরা এতটা না। তা আমরা এটা পর্যায়ে, কিন্তু এখানে কত জিনিস আছে, তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন কি করা যায়।
বুঝছি।
অর্থাৎ তবু সরকারি কর্মচারীরা ওরা রিলেটিভলি একটু কষ্টে আছে।
তার মানে স্যার আপনারা পে স্কেলে হাত দিচ্ছেন না, সেটা আসলে নির্বাচিত সরকারে এসে এসে এটা করার কথা।
এটা।
মহার্ঘ ভাতা দিতে সরকারের সমস্যা কোথায়? এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা দিতে বা 11 থেকে 20 গ্রেড কর্মচারীদের দুরবস্থা লাঘবে মহার্ঘ ভাতা দিতে সরকার সদিচ্ছা রয়েছে, কিন্তু মূল্যস্ফীতি বৃদ্ধির ভয়ে সরকার মহার্ঘ ভাতা দিতে এগিয়ে আসতে গিয়েও পিছিয়ে যায়। তাছাড়া বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিগত মহার্ঘ ভাতা দিলে বাজার অস্থিতিশীল হবে এমনটি আশঙ্কা রয়েছে। তাছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অর্থনীতিবিদগণ মহার্ঘ ভাতা বা সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধিতে আগ্রহী নয়। বেতন বৃদ্ধি করলে অর্থনীতির উপর চাপ পড়তে পারে বলে ধারণা করছে। ধন্যবাদ সবাইকে।